আশা করি ভিউয়ার্স সকলে ভালো আছেন। তো শুরু করছি আর একটি অঙ্ক ভগ্নাংশ চ্যাপ্টার থেকে। তো এখানে যে অঙ্কটি আছে, কোনো ব্যক্তি তার সম্পত্তির একের আট অংশ স্ত্রীকে, একের দুই অংশ পুত্রকে ও একের চার অংশ মেয়েকে দান করলেন। তার অবশিষ্ট সম্পত্তি মূল্য ষাট হাজার টাকা। মোট সম্পত্তির মূল্য নির্ণয় করুন। তো সমাধানে আমরা লিখব, মনে করি সম্পূর্ণ সম্পত্তি এক্স অংশ, তাহলে স্ত্রীকে দান করে এক্সের একের আট অংশ সমান সমান এক্সের আট অংশ, পুত্রকে দান করে এক্সের একের দুই অংশ সমান সমান এক্সের দুই অংশ, মেয়েকে দান করে এক্সের একের চার অংশ সমান এখানে এক্স এর এক্সের চার অংশ। প্রশ্ন মতে সম্পূর্ণ অংশ থেকে আমরা এই তিন অংশ যোগ করে বাদ দেবো, আলাদা করলেও হবে, এভাবে করলেও হবে। সমান সমান এখানে আমরা লিখব ষাট হাজার, যেহেতু অবশিষ্ট সম্পত্তির মূল্য, তার মানে সম্পূর্ণ সম্পত্তি থেকে আমরা যেগুলো দান করেছি সেগুলো বাদ দিলে অবশিষ্ট থাকবে ষাট হাজার টাকা, অর্থাৎ ষাট হাজার টাকা মূল্যের সম্পত্তি। তো এখানে আমরা লসাগু নিব আট, উপরে আট এক্স বিয়োগ এখানে থাকে শুধু এক্স, যোগ এখানে থাকবে চার দুগুণে আট, তো চার এক্স এখানে চার দুগুণে আট, তো এখানে আমরা চার এক্স পাবো, এখানে দুই এক্স পাবো। তো টোটাল যোগ করলে আমাদের হবে এক্স বাই, সরি এখানে বিয়োগ করতে হবে, এর থেকে এখানে সাতটি এক্স হবে, তো বাদ দিলে আমাদের এক্স বাই আট থাকবে সমান সমান ষাট হাজার, অথবা এক্স সমান সমান এটা আমরা গুণ করে দিলে আমাদের চার লাখ আশি হাজার টাকা আসবে। তো এখানে আমরা মোট সম্পত্তি ধরেছিলাম এক্স, তো এক্সের মান আমরা পেয়ে গেছি। তো আমরা এখন এখানে লিখব নির্ণয় উত্তর চার লাখ আশি হাজার টাকা মোট সম্পত্তির মূল্য। তো এখানে একটু শর্টকাট দিয়ে দিলাম যাতে এমসিকিউ পরীক্ষায় উত্তর বের করতে সুবিধা হয়। তো এখানে সম্পূর্ণ অংশ এক্স মানে সম্পত্তিটুকু হচ্ছে এক্স, তার থেকে আমরা এইভাবে অংশ বাদ দিলে আর অবশিষ্ট ষাট হাজার থাকবে। তো এক্সের মান এখানে চার লাখ আশি হাজার বের হবে। তো ভিউয়ার্স, আশা করি সকলে সহজ অঙ্কটি বুঝতে পেরেছেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন।